আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে। মাসালাটি হলো, নামাজের মধ্যে আমরা যখন সেজদায় যাই, তো সেজদার মধ্যে যাওয়ার পর আমরা অনেকেই আমাদের দু পা মাটি থেকে উপরে উঠিয়ে ফেলি। অর্থাৎ নামাজের মধ্যে সেজদায় গিয়ে যদি কেউ উভয় পা জমিন থেকে উঠিয়ে ফেলে, তাহলে তার নামাজের হুকুম কি? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, নামাজের মধ্যে উভয় পা জমিনে রাখা এটা সুন্নতে মুআক্কাদা। যদি কোনো ব্যক্তি নামাজের মধ্যে উভয় পা জমিন থেকে উঠিয়ে ফেলে, তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি এমন হয় যে সে নামাজের মধ্যে উভয় পা জমিনের মধ্যে রেখেছে খুবই সামান্য সময়, অর্থাৎ সে সেজদাতে যাওয়ার পর তার উভয় পা জমিনের মধ্যে রেখেছে এক তাসবিহ পরিমাণ, এক তাসবিহ পরিমাণ সময় সে জমিনের মধ্যে পা রাখার পর উভয় পা জমিনের মধ্যে উঠিয়ে ফেলেছে, তাহলে তার নামাজ নষ্ট হবে না। যদি এক তাসবিহ পরিমাণ সময়ও তার জমিনের মধ্যে পা না থাকে, তাহলে তার নামাজটি নষ্ট হয়ে যাবে। তো সেজন্য আমরা অবশ্যই লক্ষ্য করব যেন আমাদের নামাজের মধ্যে উভয় পা জমিনের মধ্যে থাকে। তো আরেকটি বিষয়, সেটা হলো যে ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি এরকমটা করে যে সে নামাজের মধ্যে সিজদার মধ্যে যাওয়ার পর উভয় পা জমিন থেকে উঠিয়ে ফেলে, হয় তা সাথে সাথে হোক অথবা সে এক তাসবিহ পরিমাণ রাখার পর ইচ্ছাকৃতভাবে উভয় পা জমিন থেকে উঠিয়ে ফেলল, এই জিনিসটা করাটা মাকরুহ হবে। তো সেজন্য আমরা অবশ্যই এই সমস্ত কাজ থেকে বিরত থাকব। এ বিষয়ে ফতোয়া রয়েছে মুসনাদে আহমদ, তৃতীয় নম্বর খণ্ড, 234 নম্বর পৃষ্ঠা, আল লুবাব ফি শরহিল কিতাব, দ্বিতীয় নম্বর খণ্ড, 141 নম্বর পৃষ্ঠা, আদ-দুররুল মুখতার, 1 নম্বর খণ্ড, 447 নম্বর পৃষ্ঠা।